আপনার নাম?
সবিতা গিরি।
আজকে দেখা যাচ্ছে এই দিঘার সমুদ্র সৈকতে লক্ষাধিক পর্যটক, বিশেষ করে পুণ্যার্থীরা ভিড় করেছেন। কি বিশেষ দিনের মাহাত্ম্য রয়েছে আজকে দিনে?
আজকে দিনে আমরা পাঁচ দিন ধরে পঞ্চকব্রত করেছি। এই আজকে রাস পূর্ণিমায় আমরা মানে সমুদ্রে সেই পঞ্চক গড়াতে এসেছি। মানে আজকে সবাই আনন্দ করে চান করব পূর্ণিমায়, খুব আনন্দ করব। এবং এর মাহাত্ম্য কিছু আছে, ধর্ম আছে, না হলে এতজন লোক এমনি এমনি আসে না রাত থেকে উঠে। এই জন্য এই পঞ্চক বাড়ানোর জন্য
আজকে দেখা গেল কলার ভেলায় বা কাউকে সোলার এতে প্রদীপ প্রজ্বলন এবং মোমবাতি, এটা কি উদ্দেশ্যে মূলত করা হয়?
এটা আজকে কৃষ্ণ দামোদর ব্রততে আজকে যে একশো প্রদীপ জ্বালাবে, একশো থেকে এক থেকে যে প্রদীপ জ্বালাবে তার একশো গুণ তার ধর্ম অবশ্যই হবে, তার স্বর্গদ্বার পর্যন্ত খোলা আছে তাদের।
দামোদর মাসের আজ শেষ দিন।